আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আমরা যে পটলগুলো বাজার থেকে ক্রয় করে কিনে আনি, এই পটল কিভাবে শুরু হয় এর প্রক্রিয়া। দেখতে পাচ্ছেন এই পটলটি প্রথমে কেমন অবস্থায় ছিল এবং বর্তমান কেমন অবস্থায় এই পটলটি অবস্থান করছে। দেখুন, প্রথমে একটি পটলকে তৈরি করার জন্য বিভিন্ন প্রক্রিয়া বা ধাপ অবলম্বন করতে হয়। এর মধ্য থেকে প্রথমে এই পটল গাছে এই মেয়ে ফুল থেকে এই পটলটি তৈরি হয়ে থাকে। কিভাবে একটি পরাগায়নের মাধ্যমে এই পটলে রূপান্তরিত করা হয় পটলকে, এটা দেখতে পাচ্ছেন মেয়ে ফুল। এই মেয়ে ফুলকে পরাগায়ন করার জন্য পুরুষ ফুলের প্রয়োজন হয়। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে পুরুষ ফুল চিনবেন। এই পুরুষ ফুল সংগ্রহ করে এই মেয়ে ফুলের গর্ভাশয়ে পরাগায়ন করে অধিক হারে আপনি পটল নিতে পারেন খুবই সহজে। তো চলুন, এগুলো দেখতে পাচ্ছেন সবগুলো মেয়ে পটল গাছ। এখন আপনাদেরকে নিয়ে যাব পুরুষ পটল গাছের নিকট। চলুন কিভাবে চিনবেন। দেখুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা হলো পুরুষ পটল গাছ। এই পুরুষ পটল গাছে কি সুন্দর ফুল ফুটেছে। এই পুরুষ পটল গাছের ফুল চেনার উপায় দেখুন, এই পুরুষ ফুল পটল গাছের নিচে কোনো এক ধরনের কড়ি মতন থাকে, যেগুলো এই পুরুষ ফুলে দেখা যায় না। আপনি এই পুরুষ ফুল অতি সহজে চিনে নিতে পারেন। এই পুরুষ ফুলটি মাথার উপরে অনেক সময় লালচে বর্ণের বা বিভিন্ন কালারের পরিবর্তন দেখা দেয়। এবার মেয়ে ফুল চিনতে পারেন অতি সহজেই। দেখুন একটি পুরুষ ফুল এবং মেয়ে ফুল। এটি হলো মেয়ে ফুল। দেখুন এর নিচে এক ধরনের কড়িযুক্ত মোটা আবরণ তৈরি হয়েছে এবং মাথার ফুলের রংটি দেখতে পারেন খুবই সবুজ আকৃতির এবং এই পুরুষ ফুলের মাথার রংটি দেখুন ভিন্ন আকৃতির। এবার আপনি এই পুরুষ ফুল পুরুষ গাছ থেকে সংগ্রহ করে কি করবেন, এই পুরুষ ফুলের সাইটের বাঁশটি অংশটুকু আপনি ছিঁড়ে ফেলে দেবেন। তারপরে আপনি এর যে মূল যে জিনিসটা এটি বের করে নেবেন। নেওয়া হয়ে গেলে এবার আপনি কি করবেন, মেয়ে ফুলের গর্ভাশয়ে এভাবে আপনি পরাগায়ন করবেন।
দেখুন, এভাবে পুরুষ ফুল দিয়ে মেয়ে ফুলের পরাগায়ন তৈরি করা হয়। এভাবে যদি আপনি একটি একটি করে ফুল পরাগায়ন করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি অধিক হারে পটল আপনার জমি থেকে সংগ্রহ করতে পারেন, বা আপনারা চাইলেই বাসা বাড়িতেই টবে বা বিভিন্ন জায়গায় এই পটল চাষ করতে পারেন অতি সহজেই। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন পরবর্তী বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য।